কবি তপন কুমার বিজলির কবিতা সোনমা বিদ্যা দেবী কুয়াশার চাদর মোড়া শীতের ভোরে শিশিরের মুক্ত জিরিক ছড়ায় ঘাসে খুশিতে উঠছে সেজে আমির মুকুল ভেসে যাই শ্রীপঞ্চমির সুর বাতাসে সারা ঘর আমিও সাজাই আলপনার কাগজের রং বেরঙের ফুলমালাতে মোটেকুল খায় নিমাগো সরস্বতী রয়েছে তোমার পুজোর অপেক্ষাতে পিঠে বই ব্যস্ত খুবই ছুটছি শুধু হারানোর পাই না সময় কল্প লোকে তুমি তো বিদ্যা দেবী সবই জানো কেমনে ভুলছি হাসি আনন্দকে সারাদিন বলছে সবাই লাগাম ছেড়ে ছুটে যা ঘোরার মতো সে জোরে বলি না কেউ তোমাকে একটি বারো বাছা তুই মানুষ হয়ে ওঠ আমি তাই বলছি তোমায় চুপি চুপি শোনো মা চাই না মুটে কি আর যেন ঠিক মানুষ হয়ে উঠতে পারে শিখিয়ে দাও শুধু সেই মন্ত্র আমার